প্রিয় দর্শক বন্ধু, ভারতের housewife বা গৃহবধূদের জন্য বড় রায় দিল দেশের সর্বোচ্চ Supreme court. কালকে গতকালকে দুটি রায় এসেছে। একটি রায় মুসলিম মহিলাদের জন্য যে বিবাহ বিচ্ছেদের পর খরপোশা দিতে হবে, আর দ্বিতীয় রায়টি হলো প্রত্যেক গৃহিণীদের টাকা ভর্তি আলমারির চাবি দিতে হবে। এই নিয়ে এই যে দ্বিতীয় যে রায়টি, টাকা ভর্তি আলমারির চাবি দিতে হবে গৃহিণীদের বা হাউসওয়াইফদের, এটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন, যে ভারতের যে housewife বা গৃহিণীদের যে হাতে যে টাকা ভর্তি আলমারির চাবি দিতে হবে, এই নিয়ে আমরা দেখব কি রায় দিয়েছে Supreme court. Housewife থেকে হোমমেকার সম্বোধনেই একটু বদল এনেছে মাত্র, বাকিটা একই আছে। যারা দিন রাত বাড়ির অন্দরমহলে কাজ করেন তাদের নেই কোনো ছুটি, নেই কোনো বেতন, সংসারে তাদের অবদান মাপার কোনো মাপকাঠি নেই। তাই দেশের বেশিরভাগ গৃহবধূর জন্য এটা সত্যি। এবার তাদের স্বাবলম্বী করার কথা বলল Supreme court. আর সেই দায়িত্ব স্বামীর, স্বামীর রোজগারের অধিকার দিতে হবে গৃহবধূকে, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। কী কীভাবে একজন গৃহবধূকে আর্থিক স্বাধীনতা দেওয়ার যায় সে কথাও উল্লেখ করেছেন বিচারপতি। সংসারে গৃহবধূদের ভূমিকার কথা উল্লেখ করে আদালত এদিন বলেছে, একজন স্বামীর উচিত তার স্ত্রীকে অর্থ সাহায্য করা। বিচারপতি নাগরত্ন উল্লেখ করেন, যদি স্ত্রীর কোনো আয় না থাকে তাহলে তাকে আর্থিকভাবে স্বাধীন করার দায়িত্ব স্বামীর। স্ত্রী যাতে তার ব্যক্তিগত কাজ স্বামীর টাকায় করতে পারেন। বিচারপতিদের পর্যবেক্ষণ, একজন স্ত্রী আর্থিকভাবে স্বাধীন হলে সংসারে তার অবস্থান সুরক্ষিত হয়। বিচারপতি আরও বলেন, বিবাহিত পুরুষ যারা তাদের আয় তাদের স্ত্রীর সঙ্গে ভাগ করে নেন, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে স্ত্রীকে রাখেন অথবা এটিএম কার্ডটি দেন সহধর্মিণী ধর্মিণীকে, তাদের এই সচেতনতা স্বীকার করতেই হবে। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, অনেক বিবাহিত মহিলা সংসার চালাতে, সন্তানকে মানুষ করতে চাকরির সুযোগ ছেড়ে দেন। শুধু তাই নয়, বাড়ির বয়স্ক মানুষদের দায়িত্বও নেন। তাই স্বামীর টাকায় তাদের অধিকার থাকা উচিত বলে মনে করছে শীর্ষ আদালত। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।